রাজুদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বাসন্তী।
বাসন্তী। Welcome back to my channel Bedanso. তো চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। আজ চলেছি আবারও ভবতারিণী ট্রাস্টে। তো সেখানে কী কর্মকাণ্ড হচ্ছে সে সম্পর্কে আমি আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন দেখতে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে please share, subscribe and comment করতে ভুলবেন না। আপনাদের কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাকে অনুপ্রাণিত করে। তো চলুন প্রকৃতির মাঝে প্রকৃতির খেলা এবং তারই মাঝে সুন্দর করে নিজেকে কীভাবে গড়ে তুলবে তারই প্রতিচ্ছবি আমি আপনাদের সামনে তুলে ধরব। তো চলুন দেখতে থাকুন। অলরেডি ট্রাস্টে পৌঁছে গেছি, তো চলুন দেখতে থাকুন। এখানেই মা ভবতারিণী অবস্থান করেন।
দেখতেই পাচ্ছেন এখানে বিউটিশিয়ান ও মেহেন্দি ট্রেনিং প্রোগ্রাম চলছে। তো বহু মেয়ে এখানে ভর্তি হয়েছে এবং তাদের ক্লাস শুরু হবে। তো সেই ক্লাসের কিছু দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরব। এখানে কিছু মৌসুমি লেবু গাছে ধরেছে, তো আমি দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখতে থাকুন। এগুলো কিন্তু বাতাবি লেবু নয়, মৌসুমি লেবু। দেখুন কি সুন্দর হয়েছে। প্রচুর বনরাশিতে ভরপুর জায়গাটা। দেখুন মেহগনি শাল সেগুনের শাড়ি সব। হ্যাঁ, সেটা হবে না, এটা পুতুলদের মেয়ে না? ও ওই জন্য ও দেখছে কেন?
ও কি কালো করে এসছে আকাশটার দিকে তাকিয়ে।
ছেড়ে দিয়ে ও মাথা থেকেও একটা নেয়,
না না, একটাই নেয়, একটাই নিয়ে নাও ভিডিও।
একটা নেই বাবা, দেখ আর তুলবো না, যা তো।